কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হবেন।
বলছি, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে প্রশ্নবিদ্ধ হবেন।
আপনি ঘরের কর্তা, আপনার ঘরের সদস্যরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, এর প্রশ্নের জবাব আপনার পরিবারের পক্ষ থেকে আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
আপনি ঘরের কর্তা, আপনার ঘরের সদস্যরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, এর প্রশ্নের জবাব আপনার পরিবারের পক্ষ থেকে আল্লাহর কাছে আপনাকে দিতে হবে।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন যদি বলি চাচা ভাই, আজকে ফজর নামাজ কয়জন পড়ছেন, বা আপনি নিজে ঘরে পড়ছেন বা মসজিদে পড়ছেন, আপনার ছেলে মেয়ে পুত্রবধূ নাতি নাতনি পড়ছে কিনা, আপনারা বলেন তো হাত কি কম উঠবে না বেশি উঠবে?
এখন যদি বলি চাচা ভাই, আজকে ফজর নামাজ কয়জন পড়ছেন, বা আপনি নিজে ঘরে পড়ছেন বা মসজিদে পড়ছেন, আপনার ছেলে মেয়ে পুত্রবধূ নাতি নাতনি পড়ছে কিনা, আপনারা বলেন তো হাত কি কম উঠবে না বেশি?
তাহলে আমাদের অবস্থান কোথায় কি নেমে আছে কিয়ামতের ময়দানে?
তাহলে আমাদের অবস্থান কোথায় কি নেমে আছে কিয়ামতের ময়দানে?
বাবা অনেক ভয় পায়, কষ্ট লাগে, মাঝে মাঝে অনুভব হয় কিছু কিছু মানুষ এমনভাবে জাহান্নামের রাস্তায় চলে গেছে, আল্লাহ লোকটাকে কিভাবে রাস্তা থেকে আনবো?
বাবা অনেক ভয় পায়, কষ্ট লাগে, মাঝে মাঝে অনুভব হয় কিছু কিছু মানুষ এমন ভাবে জাহান্নামের রাস্তায় চলে গেছে, আল্লাহ লোকটাকে কিভাবে রাস্তা থেকে যে কোরআন মাজিদ মনে হয় হুজুররা শিখায় ফরজ, নাকি বিষয়টা এমন?
কোরআন মাজিদ মনে হয় হুজুররা শিখায় ফরজ, নাকি বিষয়টা এমন? এমন কোন হাদিস আছে যে আলেমরাই কোরআন শিখবে?
এমন কোন হাদিস আছে যে আলেমরাই কোরআন শিখবে?
না। তবে সহি হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর ফরজ কোরআন শিক্ষা করা।
না। তবে সহিহ হাদিস, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপর ফরজ শিক্ষা করা।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি একজন মুসলমান, আপনি এখনো কোরআনটা ধরতে পারেন নাই, কোরআনটা খুলতে পারেন নাই, কোরআনের পৃষ্ঠাগুলো নাড়াতে পারেন নাই, কোরআনের আয়াতগুলি আপনি নাড়াতে, কোরআনের আয়াতগুলি ধরে ধরে আপনি আঙ্গুলটা নাড়াতে পারেন নাই।
তাহলে আপনি একজন মুসলমান, আপনি এখন কোরআনটা ধরতে পারেন নাই, কোরআনটা খুলতে পারেন নাই, কোরআনের পৃষ্ঠাগুলো নাড়াতে পারেন নাই, কোরআনের আয়াতগুলি আপনি নাড়াতে, কোরআনের আয়াতগুলি ধরে ধরে আপনি আঙ্গুলটা নাড়াতে পারেন নাই।
আপনি মুসলমান দাবি করেন, আপনি জান্নাতের আশা করেন, আপনি মনে করেন যে আমি জান্নাতে চলে যাব।
আপনি মুসলমান দাবি করেন, আপনি জান্নাতের আশা করেন, আপনি মনে করেন যে আমি জান্নাতে চলে যাব।
আবার অনেক মানুষের নাস্তিক্য মার্কা কথা, পরেরটা পরে দেওয়া যাবে।
আবার অনেক মানুষের নাস্তিক্য মার্কা কথা, পরেরটা।
বর্তমান উদাহরণ সে বলি, আপনি আজকেই ফ্যামিলিতে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া শুরু করেন, টাকা দেওয়া ঘরে বন্ধ করে দেন, দেখেন তো আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে কিনা, স্ত্রী আপনার সাথে ভালো আচরণ করে কিনা দেখেন।
বর্তমান উদাহরণ সে বলি, আপনি আজকে ফ্যামিলিতে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া শুরু করেন, টাকা দেওয়া ঘরে বন্ধ করে দেন, দেখেন তো আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে কিনা। স্ত্রী আপনার সাথে ভালো আচরণ করে কিনা দেখেন।
যে স্ত্রীর কথা শুনে বাবা মার সাথে সম্পর্ক খারাপ করে ফেলেন, স্ত্রী যেটা করে এটাই রাখ, মা বাবার কথা রাইট না?
যে স্ত্রীর কথা শুনে বাবা মার সাথে সম্পর্ক খারাপ করে ফেলেন, স্ত্রী যেটা করে এটাই রাখ, মা বাবার কথা রাইট না।
আপনার মা তো ছোটবেলা চাইলে পারতেন, যখন মায়ের কোলে মা খাবার খাওয়া অবস্থা প্রস্রাব করে দিয়েছেন, ছুঁড়ে ফেলে দিতে পারতেন না ইচ্ছা করলে?
আপনার মা তো ছোটবেলা চাইলে পারতেন, যখন মায়ের কোলে মা খাবার খাওয়া অবস্থা প্রস্রাব করে দিয়েছেন, ছুঁড়ে ফেলে দিতে পারতেন না ইচ্ছা করলে?
মা তো ফালায় নাই।
মা তো ফালায় নাই।
মা হচ্ছেন দয়ার সাগর, মায়ার সাগর, কোন সুবহানাল্লাহ।
মা হচ্ছেন দয়ার সাগর, মায়ার সাগর, সুবহানাল্লাহ।
সে মা এখন খারাপ হয়ে গেছে, মা ঘন ঘন কাশে, মা অসুস্থ, মা ঘেনে ঘেনে করে, মা ভক ভক করে না।
সে মা এখন খারাপ হয়ে গেছে, মা ঘন ঘন কাছে, মা ঘেনে ঘেনে করে, মা বক বক করে না।
অনেক মুসল্লিরা আমার কাছে অভিযোগ দেন, হুজুর আমার ছেলেটা এইভাবে আমার সাথে খারাপ ব্যবহার করে।
অনেক মুসল্লিরা আমার কাছে অভিযোগ দেন, হুজুর আমার ছেলেটা এইভাবে আমার সাথে খারাপ ব্যবহার করে, আপনার কপাল পড়ে গেছে ভাই, আপনি কোটি টাকার মালিক হবেন, কিন্তু টাকা আপনার কিছুই হবে না আপনার মা যদি আপনার ব্যাপারে অসন্তুষ্ট থাকে।
আপনার কপাল পড়ে গেছে ভাই, আপনি কোটি টাকার মালিক হবেন, কিন্তু এই টাকা আপনার কিছুই হবে না আপনার মা যদি আপনার ব্যাপারে অসন্তুষ্ট থাকে। কন্যা হাউজবিল্লাহ।
কন্যা
আপনার বাবা এখন ভালো না, আপনার বাবা আপনাকে শাসন করে, আপনি বিয়ে করে ফেলেছেন, আপনার ছেলে মেয়ে হয়েছে, এখন আপনার মাইন্ডে লাগে আপনার বাবা আপনাকে ধমক দেয় নামাজ পড়তে যাও না কেন?
আপনার বাবা এখন ভালো না, আপনার বাবা আপনাকে শাসন করে, আপনি বিয়ে করে ফেলেছেন, আপনার ছেলে মেয়ে হয়েছে, এখন আপনার মাইন্ডে লাগে আপনার বাবা আপনাকে ধমক দেয়, নামাজ পড়তে যাও না কেন?
আপনি বাবাকে ধমক দেন, তুমি নামাজ পড়ে, ধমক দেন না।
আপনি বাবাকে ধমক দেন, তুমি নামাজ পড়ে ধমক দেন না।
ওই যে সন্তানের সামনে আপনার বাবাকে অপমান করছেন, আপনার সন্তানের সামনে আপনি আপনার মায়ের সাথে খারাপ আচরণ করেছেন, এই সন্তান আপনি যখন আপনার বাবা মার বয়সের সীমানা পৌঁছে যাবেন, আপনার সন্তান আপনার সাথে খারাপ আচরণ করতে বাধ্য।
ওই যে সন্তানের সামনে আপনার বাবাকে অপমান করছেন, আপনার সন্তানের সামনে আপনি আপনার মায়ের সাথে খারাপ আচরণ, এই সন্তান আপনি যখন আপনার বাবা মার বয়সের সীমানা পৌঁছে যাবেন, আপনার সন্তান আপনার সাথে খারাপ আচরণ করতে বাধ্য।
আল্লাহ তাআলা সেই সিস্টেম করে দিবেন কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা সেই সিস্টেম করে দিবেন কন্যা নাউজুবিল্লাহ।
অনেক যুবকরা অলরেডি চার পাঁচটা অভিযোগ আমার কাছে এই পর্যন্ত এসেছে।
অনেক যুবকরা অলরেডি চার পাঁচটা অভিযোগ আমার কাছে এই পর্যন্ত এসেছে।
অনেক যুবক এখানে আছো, ঠিক আছে, তোমাদের মা বাবা তোমাদের প্রতি বিরক্ত, তোমাদের মোবাইল চালানো এত আসক্তি কেন?
অনেক যুবক এখানে আছো, ঠিক আছে, তোমাদের মা বাবা তোমাদের প্রতি বিরক্ত, তোমাদের মোবাইল চালানো এত আসক্তি কেন?
তুমি কি মনে করেছো তোমার ভবিষ্যৎ মোবাইল?
তুমি কি মনে করেছো তোমার ভবিষ্যৎ মোবাইল?
এই মোবাইল তোমার ভবিষ্যৎ না, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর।
এই মোবাইল তোমার ভবিষ্যৎ না, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর।
এই মোবাইলগুলি ছুঁড়ে ফেলে দিয়ে টিকটক আর গেমস, পাবজি এগুলো ছুঁড়ে ফেলে দিয়ে ভালোভাবে পড়াশোনা করো।
এই মোবাইলগুলি ছুঁড়ে ফেলে দিয়ে টিকটক আর গেমস, পাবজি এগুলো ছুঁড়ে ফেলে দিয়ে ভালোভাবে পড়াশোনা করো।
যারা পড়াশোনা ছেড়ে দিয়েছো ভাই, একটা কর্মে সংযুক্ত হও, যে কোনো একটা কাজ শিখো, বাবা মাকে সাপোর্ট দাও।
যারা পড়াশোনা ছেড়ে দিয়েছো ভাই, একটা কর্মে সংযুক্ত হও, যে কোনো কাজ শিখো, বাবা মাকে সাপোর্ট দাও।
এই বাবা মা অভাবে তাদের দিনগুলি পার করেছে, তোমার এই কাজগুলি সঠিক হচ্ছে না।
এই বাবা মা অভাবে তাদের দিনগুলি পার করেছে, তোমার এই কাজগুলি সঠিক হচ্ছে না।
রাত দশটা বাজে ঘরে যাও, তোমার মা তোমাকে টেনশন করে, তুমি রাত দশটা বাজে বন্ধু বান্ধবের সাথে বাইরে আড্ডা মারো।
রাত দশটা বাজে ঘরে যাও, তোমার মা তোমাকে টেনশন করে, তুমি রাত দশটা বাজে বন্ধু বান্ধবের সাথে বাইরে আড্ডা মারো।
তুমি মনে করো তোমার বাবার টাকা আছে, সমস্যা কি?
তুমি মনে করো তোমার বাবার টাকা আছে, সমস্যা কি?
এই টাকা অপব্যয় করার কারণে কিয়ামতের ময়দানে যুবক তুমি ফেসে যাবে।
এই টাকা অপব্যয় করার কারণে কিয়ামতের ময়দানে।